আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও নতুন করে একটি বেডরুম সেট নিয়ে হাজির হইলাম আবরার ফার্নিচারের পক্ষ থেকে। আমরা একটি নতুন আইটেম এবং আনকমন একটি ডিজাইনের একটি বেডরুম সেট দেখাবো আজকের এই ভিডিওতে। আজকে একটি একটি করে ব্যাগ প্রত্যেকটা ফার্নিচার দেখিয়ে দেবো আপনাদেরকে। যার প্রয়োজন মনে করেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তা আমরা আজকে একটা একটা করে কি কি থাকবে এবং ধামাকা একটা অফার দেবো আজকের এই বেডরুম সেটের সাথে। তাই কষ্ট করে যে যেখান থেকে দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমরা কিন্তু নিত্য নতুন ডিজাইন এবং নিত্য নতুন ধামাকা অফার নিয়ে হাজির হই, কেননা আমরা নিজস্ব কারখানায় নিজেরা বানাই, দামে ভালো মানের ফার্নিচার দিতে পারি। তাই আজকে আমরা একটু এই বেডরুম সেটটার কথা বলবো, কি কি থাকবে এবং কীরকম প্রাইসের ভিতরে এবং কি অফার আছে, প্রত্যেকটা জিনিস দেখিয়ে দেবো একটা একটা করে। কষ্ট করে পুরো ভিডিওটা দেখেন। প্রথমে থাকবে কিং সাইজের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট। এটা 3D design করা, দেখুন কত সুন্দর 3D design কারুকাজ এবং ডিজাইন বলেন কালার বলেন সবগুলোই নিখুঁত বাদালে নিখুঁত কারিগর দ্বারায়, যারা সবচেয়ে ভালো মানের কারিগর দ্বারায় আমরা কাজ করে থাকি। আমাদের ভিডিওতে যা দেখাইতাছি তার থেকে অনেক গুণ ভালো এই ফার্নিচার বেডরুম সেটটা। তাই প্রথমে থাকবে এটি কিং সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিট। তার পাশাপাশি থাকবে একটি খাটের সাইড বক্স, দুই ডয়ারে করা আছে, দুই ডয়ারে একটি সাইড বক্স করা আছে। দেখুন কত সুন্দর ডিজাইন, সব দিন সেম টু সেম ডিজাইন করা আছে। এ থাকবে খাট এবং খাটের সাইড বক্স। তার পাশাপাশি থাকবে দুই পাল্লার আলমারি। আলমারিটা দেখেন কত সুন্দর, দুইটা পাল্লার উপরে করা। ওয়াল সুকেস, তিন পাল্লা ওয়াল সুকেস। এখানে কিন্তু নিচে এই যে পাল্লা, দুই দিকে দুইটা পাল্লা, এই মাঝখানে আছে দুইটা ডয়ার, এই পাশে ডয়ার দুইটা, দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম। এটা হচ্ছে ওয়াল সুকেস। তার পাশাপাশি থাকবে একটি ওয়ারড্রপ, বিগ সাইজের একটি ওয়ারড্রপ আছে। এদিকে চারটা ডয়ার, পাশে পাল্লা সহ বিগ সাইজের। অনেকে চার ডয়ারে করে থাকে, আমরা কিন্তু সবসময় বড় সাইজটা করে দেই, বিগ সাইজ যেটা বলে। এই থাকবে একটি ওয়ারড্রপ। তার পাশাপাশি থাকবে এদিকে একটা লং ড্রেসিং টেবিল, উপরে যে এখানে মিরর লাগানো আছে, আর নিচে এখানে একটা ডয়ার, এদিকে একটা পাল্লা, উপরে একটা ডয়ার আছে। এ হচ্ছে গিয়া লং ড্রেসিং টেবিল। এ হচ্ছে আজকে মূলত আমাদের ফুল একটি বেডরুম সেট। এটা কিন্তু আমরা ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ, আমরা যেখানে নিতে চান নিতে পারবেন।
কোনো সমস্যা নাই। আমাদেরকে জাস্ট খালি অর্ডার কনফার্ম করে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মাত্র 1 থেকে 2 হাজার টাকা বুকিংয়ে দিবেন। বাকি টাকাটা আপনার বাড়িতে গেলে আপনার এই মালগুলা দেখে শুনে বুঝে তারপরে আপনারা বাকি টাকাটা দিবেন। হ্যাঁ, তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাইতেছি। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, সবাই আমাদের সাবস্ক্রাইবার করে দিবেন আমাদের চ্যানেলটি, আমাদের পাশে থাকবেন। আমরা নিত্য নতুন ডিজাইনের নিত্য নতুন বেডরুম সেট নিয়ে মাঝে মাঝে হাজির হই। হয়তোবা আমাদের সময়ের অভাবে অনেক সময় একটু দেরি হয় বেডরুম সেট দেখাইতে, কেননা আমাদের হিউজ পরিমাণ অর্ডার থাকে। অর্ডার থাকলে আমরা কিন্তু ভিডিওতে আসতে পারি না, তাই আমাদের কাছে নক করতে পারেন। মাঝে মাঝে নতুন নতুন কালেকশন আসে, কিন্তু ওগুলো আমার দেখানোর সময় থাকে না বা দেখাই না, কেননা এটা অর্ডার দেয়, আবার ওইখানে কারখানা থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু শোরুমে আনার সময় হয় না বা আনি না। তাই আপনারা যারা এই বেডরুম সেটটা নিতে চান, এটার প্রাইসটা অনলি 80,000 টাকা থাকবে। অনলি 80,000 টাকা, যেখানে নিতে চান নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যদি কেউ নিতে চান নিতে পারেন। এই বেডরুম সেটটি থাকবে মাত্র 80,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।